হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর ১২-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো আরএফএল নতুন একটি ব্র্যান্ড এসএক্সের একটি মডেল। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে যে সাইকেলটি রাখা আছে, সাইকেলটি ব্ল্যাক এবং ইয়েলো কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি আউটলুকিং সাইকেল। ভিউয়ার্স, সাইকেলটি মূলত 14 ইঞ্চি, যেটা আপনার 3 থেকে 7 বছর বাচ্চারা খুবই সুন্দরভাবে এবং ইজিলি সাইকেলটি চালাতে পারবে। সাইকেলটির যে সিট পোস্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি চাইলে খুব সহজে উঁচু এবং নিচু করতে পারবেন, এবং যে হ্যান্ডেল বারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু উঁচু নিচু করার অপশনটা আছে। ভিউয়ার্স, ছোটদের কথা চিন্তা করে সাইকেলটিতে প্রথমে দেওয়া আছে সাপোর্টিং হুইল, যেটা লাইটিং সাপোর্টিং হুইল, দুইটা চাকাতে লাইটিং হবে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানে যে চেন কাভারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চেনটাকে পুরো ঢেকে রাখছে। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা ভুলক্রমে বা ইচ্ছাকৃতভাবে চেন নিয়ে খেলা করতে যায় বা চেনের মধ্যে পা বা হাত চলে যায়, যে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এখানে কিন্তু ফুল চেন কাভার দেওয়ার কারণে কিন্তু এই ধরনের অ্যাক্সিডেন্ট থেকে বাচ্চারা 100% সেফ থাকবে। এরপরে ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় বাচ্চারা খেলা করতে চায় এবং তাদের হাতে গাড়ি বা ছোটো পুতুল, মানে অনেক কিছুই থাকে, এক এক বাচ্চা একটা নিয়ে খেলা করে। তো ভিউয়ার্স, এই বাস্কেটটা থাকার কারণে কিন্তু বাচ্চারা সুন্দরভাবে বাস্কেটের মধ্যে তাদের যে ছোট্ট খেলনাগুলো থাকবে ওটা কিন্তু এখানে রেখে দিতে পারবে, রেখে সাইকেলটা রাইড করতে পারবে। ভিউয়ার্স, সাইকেলটা মূলত 14 ইঞ্চি এবং এটা 3 বছর থেকে 7 বছরের বাচ্চারা খুবই সুন্দরভাবে চালাতে পারবে। এবং সাইকেলটার কোয়ালিটিটাও খুবই সুন্দর, কালারটা অনেক বেশি জোস। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তো ভিউয়ার্স, ডেসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।